আজিকার দিন না পুরাতে হবে মোরে আশা পুরাতে শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুরাতে। তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারম্বার তাহারই একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার বেলা কবে গিয়াছে বৃথাই এতকাল ভুলে ছিল তাই হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যা লোকে আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতেছি কৃপণের সম ব্যাকুল সঙ্কচ ভরে বসন্ত শেষের দিন মম ভয় রাখিও না তুমি মনে তোমার বিকচ ফুলবনে বনে দেরি করিব না মিছে ফিরে চাহিব না পিছে দিন শেষে বিদায়ের ক্ষণে যাবো না তোমার চোখে আঁখি জল পাব আশা করি রাখিবারে স্মৃতিরে স্মৃতিরে স্মৃতি রে ভরি ফিরিয়া যেও না শোনো শোনো সূর্য অস্ত যায়নি এখনো সময় রয়েছে বাকি সময়েরে দিতে ফাঁকি ভাব না মনে কোনো পাতার আড়াল হতে বিকালের আলো টুকু এসে আরও কিছুক্ষণ ধরে ঝুলুক তোমার কালো কেশে হাসিও মধুর উচ্চ হাসে অকারণ নির্মম উল্লাসে বন সরসির তীরে ভিড় কাঠ বিড়ালিরে চকিত করো ত্রাসে ভুলে যাওয়া কথাগুলি কানে কানে করা শরণ মন্থর করি ওই তব চঞ্চল চরণ তারপরে যেও তুমি চলে ছড়া পাতা দ্রুত পদে দোলে নিরে ফেরা পাখি জবে অস্ফুট কাকলি রবে দিনান্তরে ক্ষুব্ধ করি তোলে বেনুবন ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গধূলির বাঁশরীর সর্বশেষ সুরে রাত্রি জবে অন্ধকার বাতায়নে বসিও তোমার সব ছেড়ে যাব প্রিয় সম্মুখের পথ দিয়ে ফিরে দেখা হবে না তো আর ফেলে দিও ভোরে গাঁথা ম্লান মল্লিকার মালাখানি সেই হবে স্পর্শ তব সেই হবে বিদায়ের বাণী সেই হবে স্পর্শ তব সেই হবে বিদায়ের বাণী